Flow chart. The following text showing the conditions of adolescent girls in Bangladesh. Make a flow chart. One is done for you. Okay, তো এইখানে দেখো যে শোয়িং কথাটার পরে যা আছে ওইটার উপরে ডিপেন্ড করে তোমাকে flow chart তৈরি করতে হবে। ওকে, তো দেখো ING format, getting married early, dropping out of school, losing social status, losing financial supports, including dowry related violence, becoming mother early. অথবা verb one format, get married early, drop out of school, loss social status, loss financial supports, include dowry related violence, become mother early. অথবা verb three format, got married early, dropped out of school, lost social status, lost financial supports, included dowry related violence, included dowry related violence, become mother early. অথবা infinitive format, to plus verb one, যেটা to get married early, to drop out of school, to lose social status, to lose financial support, to include dowry related violence, to become mother early. অথবা phrase format, homeless, loveless, jobless, foodless, peaceless. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে flow chart, যে flow chart তুমি কিভাবে তৈরি করবে। ওকে, flow chart তুমি কিভাবে পরীক্ষার হলে পরীক্ষার খাতায় প্রেজেন্টেশন করলে তুমি 100% ফুল মার্কস পেয়ে যাবে। হ্যাঁ, একদম 5-এ 5 পেয়ে যাবে। ওকে, ফ্লো চার্টে এখন বর্তমানে কিন্তু নাম্বার হচ্ছে 5, 5-এ 5 পাওয়ার জন্য উপযোগী একটা ভিডিও এটা। ওকে, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো দেখো এখন মূল যে কথাটা সেটা তোমাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে দেখো এখানে আছে দি ফলোয়িং, তারপর কি আছে text showing the conditions of adolescent girls in Bangladesh. Okay, make a flow chart, one is done for you. Okay, তো এইখানে দেখো যে শোয়িং কথাটা আছে, যে শোয়িং কথাটা আছে না, এই শোয়িং এর পরে যা থাকবে, এই শোয়িং কথাটার পরে যা থাকবে সেটি হচ্ছে তোমার flow chart তৈরি করার বিষয়বস্তু। মানে ফ্লো চার্টটা তৈরি করতে হবে এই শোয়িং এর দিকে তাকায়। শোয়িং এর পরে যে কথাটা আছে, হ্যাঁ, সেটা কি? The conditions of adolescent girls in Bangladesh. মানে কি? মানে হলো যে বাংলাদেশের কিশোরী মেয়েদের যে অবস্থা, কিশোরী মেয়েদের যে অবস্থা সেইটা তোমাকে তুলে ধরতে হবে। হ্যাঁ, হ্যাঁ, প্যাসেজ থেকে তুমি সেটা করবা। হ্যাঁ, প্যাসেজে অবশ্যই সেই সম্পর্কে কিছু বলা থাকবে, অর্থাৎ অ্যাডোলেসেন্ট যে প্যাসেজটা আছে সেই প্যাসেজ থেকে এই ফ্লো চার্টটা নেওয়া হয়েছে। তো এখানে দেখো যে প্রথমটা হচ্ছে আইএনজি ফরম্যাট, মানে ভার্বের সাথে আইএনজি আছে, ভার্বের সাথে কি আছে? আইএনজি আছে। তো দেখো এখানে ভার্বের সাথে কি আছে? আইএনজি যুক্ত করা আছে। অর্থাৎ প্রথমটার মধ্যে কি আছে দেখো, getting married early, getting married early, তার মানে প্রথমটা আইএনজি দিয়ে করা। হ্যাঁ, একটা তো প্রথমটা তোমার জন্য স্যাররা করে দেবে, প্রথমটা তোমার জন্য স্যাররা করে দেবে, বাকিগুলো, বাকি কয়টা থাকে? পাঁচটা থাকে। এই পাঁচটা খোপ তোমার নিজের করতে হবে। এখন যদি প্রথমটা আইএনজি থাকে তাহলে পরবর্তী যতগুলা আছে সবগুলোর মধ্যে আইএনজি রাখতে হবে। তো দ্বিতীয়টা হতে পারে কি? হ্যাঁ, ড্রপিং আউট অফ স্কুল। হ্যাঁ, প্রথমটা কি ছিল? গেটিং ম্যারিড আর্লি। হ্যাঁ, মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, যারা কিশোরী মেয়ে আছে তাদের তাড়াতাড়ি আসলে বিয়ে হয়ে যায়। আচ্ছা, বিয়ে হয়ে যাওয়ার পরে কি হয়? তারা ড্রপিং আউট অফ স্কুল, হ্যাঁ, ড্রপিং আউট অফ স্কুল, তারা স্কুল ছেড়ে দেয়। বিয়ে হয়ে যাওয়ার পর সাধারণত এই ঘটনাটাই ঘটে। আচ্ছা, স্কুল ছেড়ে দেওয়ার পরে আর কি কি হতে পারে? Losing social status, losing social status, তার মানে তারা সামাজিক মর্যাদা হারায়। হ্যাঁ, তারপরে 4 নাম্বারটা কি হতে পারে? Losing financial supports, losing financial supports. আচ্ছা, এরপরে আর কি হতে পারে? Including dowry related violence, including dowry related violence, তারা যৌতুকের হিংস্রতার শিকার হয়। বিকামিং মাদার আর্লি, তারা দ্রুত মা হয়ে যায়। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো, এগুলো সবকিছু কিন্তু আমার বানানো কোনো কিছু না, এগুলো সবকিছুই প্যাসেজ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, প্যাসেজে এই কথাগুলো আছে, ঠিক আছে, প্যাসেজে এই কথাগুলো আছে। এখন কথা হচ্ছে প্যাসেজে হয়তো ড্রপিং নাই, প্যাসেজে ছিল ড্রপ বা ড্রপস এরকম কথা আছে, কিন্তু ওখান থেকে তোমাকে কি করতে হবে? ড্রপটাকে কি বানাইতে হয়েছে? ড্রপিং বানাইতে হয়েছে। কেন বানাইতে হয়েছে? কারণ প্রথমটা আইএনজি দিয়ে করে দেওয়া, প্রথম যেটা সেটা তোমার আইএনজি দিয়ে করা, এই জন্য সবগুলোর মধ্যে কি থাকতে হবে? আইএনজি থাকতে হবে। এখন যদি আইএনজি না থেকে সেক্ষেত্রে ভার্ব ওয়ান থাকে, ভার্ব ওয়ানও তো থাকতে পারে নাকি? তো ভার্ব ওয়ান থাকলে সেক্ষেত্রে ভার্ব ওয়ান দিয়ে সবগুলো করতে হবে। হ্যাঁ, যেমন এইখানে দ্বিতীয় যে ফরম্যাটটা, এখানে সেটা ভার্ব ওয়ান দিয়ে আছে, এটা কি ভার্ব ওয়ান, মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে আছে এটা। তো এটা কিন্তু গেটিং না, এটা আছে কি গেট ম্যারিড আর্লি, তার মানে গেট এটা একটা ভার্ব ওয়ান, এই যে গেট শব্দটা এটা একটা কি ভার্ব ওয়ান। তো সবগুলোর মধ্যে তাহলে তুমি কি রাখবা? ভার্ব ওয়ান রাখবা। তাহলে সবগুলোর মধ্যে যদি ভার্ব ওয়ান করো তাহলে কি হয়? Drop out of school, loss social status, loss financial supports, তারপরে ইনক্লুড ডাউরি রিলেটেড ভায়োলেন্স। আগে কিন্তু ছিল ইনক্লুডিং, আগে ছিল কি ড্রপিং, লসিং, কিন্তু এখন সবগুলো কি হইতেছে? ভার্ব ওয়ান হইতেছে, মানে প্রেজেন্ট ফর্মে রাখতে হইতেছে। বিকাম মাদার আর্লি, বিকামিং ছিল, তো এটা কি হয়েছে? বিকাম হয়ে গেছে, ঠিক আছে। তো একইভাবে যদি ভার্ব ওয়ান থাকে তাহলে তুমি এইভাবে সবগুলা কি, প্রথমটা যদি ভার্ব ওয়ান থাকে তাহলে সবগুলোর মধ্যে তুমি কি রাখবা? ভার্ব ওয়ান রাখবা, ঠিক আছে। আর মূল বিষয়বস্তুটা আসলে কি, মূল বিষয়বস্তু কিন্তু এইটা। মূল বিষয়বস্তু কোনটা? এই যে শোয়িং এর পরে যা থাকবে, এখানে কিশোরী মেয়েদের যে অবস্থা সেটা তোমাকে বর্ণনা করতে হবে এই ফ্লো চার্টের মাধ্যমে। ওকে, আচ্ছা, এবার যদি ভার্ব থ্রি ফরম্যাট দেখো তাহলে সেটা দেখো কিরকম। এখানে দেখো যেটা ভার্ব থ্রি ফরম্যাট, এইবার কি ভার্ব থ্রি ফরম্যাটে আছে, অর্থাৎ সবগুলোর মধ্যে ভার্ব থ্রি রাখতে হবে। তো প্রথমটার মধ্যে ভার্ব থ্রি আছে got, get, got, gotten, get, got, gotten, ঠিক আছে। ভার্বের মোটামুটি তিনটা ফর্ম, একটা হচ্ছে গেট, আর একটা হচ্ছে গট, গেট, গট, এবং আরেকটা হচ্ছে কি গটেন, গটেন অথবা গট, এটা হচ্ছে গটেন অথবা গটও বলা হয়। তো গেট, গট, গট, তো দেখো গেট, গট, গটেন অথবা কি গট অথবা গট, ঠিক আছে। এই দুইটা ফর্মই কিন্তু ভার্ব থ্রি, গটও ভার্ব থ্রি, আবার গটেনও কি ভার্ব থ্রি। তো এইটা মূলত কি ভার্ব থ্রি, ভার্ব টু তোমাকে দিবে না, ভার্ব থ্রি দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি যদি দেওয়া হয় আর কি। তো এখানে দেখো যে এটা ভার্ব থ্রি, যেহেতু এটা ভার্ব থ্রি তাহলে সবগুলোই কি তোমাকে ভার্ব থ্রি রাখতে হবে। এটা ভার্ব থ্রি, পরেরটা ভার্ব থ্রি করা হয়েছে, তারপরেরটা ভার্ব থ্রি করা হয়েছে, তারপরে যেটা আছে সেটা ভার্ব থ্রি করা হয়েছে। এইভাবে সবগুলোই তোমার কি কি রাখতে হবে, ভার্ব থ্রি ফরম্যাটের মধ্যে তোমাকে এটা রাখতে হবে, ঠিক আছে। এগুলো সব ভার্ব থ্রি ফরম্যাটে আছে। আচ্ছা, এরপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ইনফিনিটিভ ফরম্যাট। কি আছে? Infinitive format. তো দেখো ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ ফরম্যাট মানে হচ্ছে to plus verb one, to plus verb one. Infinitive মানে হচ্ছে to plus verb one. Okay, আচ্ছা, ইনফিনিটিভ মানে হচ্ছে কি টু প্লাস ভার্ব ওয়ান। ওকে, হ্যাঁ, তো দেখো টু প্লাস ভার্ব ওয়ান, এটাকে বলা হয় কি infinitive. To plus verb one, অর্থাৎ টু এর পরে যদি প্রেজেন্ট ফর্ম রাখো তাহলে এটাকে বলা হয় ইনফিনিটিভ। তো এখানে দেখো প্রথমটা দেওয়া আছে to get married early, to get married early. তো এখানে প্রথমটা যেরকম করে দেওয়া এরকম স্ট্রাকচার তোমাকে ফলো করতে হবে। তো পরেরটা কি হয়েছে, to drop out school, to lose social status, to lose financial support বা সাপোর্টস, ঠিক আছে। এরপর আছে কি to include dowry related violence, ঠিক আছে। এরপর আছে কি টু বিকাম মাদার আর্লি। তো সবগুলোর মধ্যে তুমি খেয়াল করে দেখো প্রত্যেকটার মধ্যে টু প্লাস ভার্ব ওয়ান আছে, প্রত্যেকটার মধ্যে এরকম টু প্লাস ভার্ব ওয়ান দেওয়া আছে। তো এরকম যদি প্রথম ফরম্যাটের মধ্যে যদি টু প্লাস ভার্ব ওয়ান থাকে তাহলে সবগুলোর মধ্যে তুমি কি রাখবা, টু প্লাস ভার্ব ওয়ান রাখবা, ঠিক আছে। হ্যাঁ, এইখানে গুরুত্বপূর্ণ তিনটা ফরম্যাট শেষ হয়ে গেল ফ্লো চার্টের। এইবার দেখো যে আরেকটা বিষয় আছে কিন্তু, সেটা হচ্ছে ফ্রেজ ফরম্যাট। ফ্রেজ মানে কি একাধিক ওয়ার্ড। তো এখানে দেখো the following, এখানে আছে কি the এখানে আছে the following text showing the painful life experience of Amerigo, make a flow chart, make a flow chart, one is done for you. তো এইটা শোয়িং এর পরে কি আছে? The painful life experience of Amerigo, বেদনাময় জীবন অভিজ্ঞতা কার? আমেরিগোর বেদনাময় জীবন অভিজ্ঞতা। হ্যাঁ, এটা দেখাইতেছে এই ফ্লো চার্টটা। এখানে প্রথমটা দেখো কি করে দেওয়া আছে, হোমলেস করে দেওয়া আছে, হোমলেস, ঠিক আছে? প্রথমটার মধ্যে হোমলেস দেওয়া আছে। আচ্ছা দেখো হোমলেস এটা কিন্তু আইএনজিও না, ভার্ব ওয়ানও না, ভার্ব থ্রিও না, টু প্লাস ভার্ব ওয়ানও না। তো এটা তাহলে কি? এটা হচ্ছে ফ্রেজ, এটা হচ্ছে ফ্রেজ। অর্থাৎ যখন ভার্ব ওয়ান থাকবে না, তারপরে ভার্ব থ্রি থাকবে না, ভার্বের সাথে আইএনজি থাকবে না, হ্যাঁ টু প্লাস ভার্ব ওয়ান থাকবে, এগুলো কিচ্ছু থাকবে না, তো ওইটাকে বলা হয় কি ফ্রেজ। তো এটা কি একটা ফ্রেজ আকারে আছে, মানে ফ্রেজ মানে কি একের অধিক শব্দ। এখানে দেখো হোম একটা শব্দ, লেস একটা শব্দ, তাহলে এখানে কয়টা শব্দ আছে? দুইটা শব্দ আছে। তো একাধিক ওয়ার্ডসকে বলা হয় ফ্রেজ। তার মানে ফ্রেজটা হচ্ছে একাধিক শব্দ থাকবে। তো এটা যেরকম ভাবে দেওয়া থাকবে সেই রকম অনুযায়ী তোমাকে কি করতে হবে, সেই অনুযায়ী তোমাকে বাকি খোপগুলোতে বা বাকি ঘরগুলোতে তোমাকে কি করতে হবে, এভাবে শব্দগুলো বসাইতে হবে। তো এইটা দেখো, এই প্যাসেজটা হচ্ছে আমেরিগোর সম্পর্কে। এই প্যাসেজটা হচ্ছে আমেরিগো, সে একটা স্ট্রিট বয়, আমেরিকার একটা স্ট্রিট বয় আর কি, রাস্তার একটা বালক। হ্যাঁ, তার বাবা মা থেকেও নেই, এরকম একটা। এই প্যাসেজটা তোমাদের পড়া আছে আমি আশা করি, হ্যাঁ তোমরা জানোই সেগুলো। তো দেখো ওই প্যাসেজটার মধ্যে আছে যে ওই প্যাসেজটা থেকে ই করে নেওয়া হয়েছে যে সে হচ্ছে হোমলেস। হ্যাঁ, হোমলেস কথাটা কিন্তু এই প্যাসেজের মধ্যে নাই, হোমলেস কথাটা কিন্তু প্যাসেজের মধ্যে নাই। হ্যাঁ, তো এটা একটা কমন সেন্সের বিষয়। ওই প্যাসেজটা যদি পুরোপুরি ভাবে তুমি পড়ো, পড়লে এটা বুঝতে পারবা যে তার কোনো স্থায়ী বাড়িঘর নাই, স্থায়ী কোনো বাড়িঘর নেই, তার বাবা তাকে চায় না, তার মাও তাকে চায় না, তার মানে সে বাড়িঘর ছাড়া, সে একটা আইসক্রিম শপ আছে এরকম একজন ব্যক্তির আশ্রয়ে থাকে, তার মানে তার নিজস্ব কোনো বাড়িঘর নাই, এই জন্য এখানে বলা হইতেছে হোমলেস। এখন দেখো প্রথমটার মধ্যে লেস থাকার কারণে পরবর্তী সবগুলোর মধ্যে তুমি কি যোগ করে দেবা, লেস যোগ করে দেবা। লাভলেস, হ্যাঁ ভালোবাসাহীন, হ্যাঁ জবলেস কর্ম ছাড়া বা কাজ ছাড়া, ফুডলেস খাবার ছাড়া, হ্যাঁ তারপরে পিসলেস, পিসলেস মানে কি, পিসলেস মানে শান্তি ছাড়া। তো এইগুলা কিন্তু একটা শব্দ, এইগুলো এখানে যে শব্দগুলো দেওয়া হয়েছে এই একটা শব্দও কিন্তু তুমি প্যাসেজের মধ্যে পাবা না, একটা এইরকম শব্দ এই শব্দগুলো প্যাসেজে নাই। বাট তাহলে এটা কিভাবে করা হয়েছে, এটা ওই প্যাসেজটার পড়ার মাধ্যমে এটা বোঝা গেছে যে সে বাড়ি ছাড়া, তার বাবা মা নাই যেহেতু, তা সে হচ্ছে ভালোবাসা ছাড়া। যেহেতু বাবা মা নাই তাকে তো তাহলে কে ভালোবাসবে? বাবা মাই যেখানে ভালোবাসে না সেখানে অন্য কেউ তো তাকে ভালোবাসবে না, তাহলে সেক্ষেত্রে কি লাভলেস। হ্যাঁ, এরপরে সে মাঝে মাঝে কাজ পায়, মাঝে মাঝে কাজ পায় না, এই জন্য সেক্ষেত্রে বলা হয়েছে যে সে হচ্ছে একটা জবলেস, মানে সে চাকরি বাকরিও ছাড়া। হ্যাঁ, তারপরে মাঝে মাঝে সে খাবার পায়, আবার মাঝে মাঝে পায় না, এরকম কথা বলা আছে। তো সেই ক্ষেত্রে তাকে বলা যেতে পারে কি ফুডলেস, হ্যাঁ মানে খাবার ছাড়া। আর এগুলা কোনো কিছু যেহেতু নাই, তার মানে সে হচ্ছে শান্তি ছাড়া, যেহেতু এত অভাব তার, সেক্ষেত্রে বলা যায় তার শান্তিও নাই। এজন্য এখানে বলা হয়েছে কি পিসলেস, এজন্য এখানে বলা হয়েছে কি পিসলেস। তো দেখো এইভাবে খুবই সহজে অনায়াসে তুমি কিন্তু ফ্লো চার্ট সহজে পরীক্ষা হলে করে ফেলতে পারো। জাস্ট শুধু মনে রাখতে হবে যে যেটা তোমার করে দেওয়া আছে, যেইটা করে দেওয়া আছে সেইটা আসলে কি আকারে আছে, সেটা কি আইএনজি আকারে আছে, নাকি ভার্ব ওয়ান আকারে আছে, নাকি টু প্লাস ভার্ব ওয়ান আকার আছে, সেই আকারে তোমাকে জাস্ট এগুলো বসাইতে হবে। আর এখানে শোয়িং এর পরে যা থাকবে, যে শোয়িং এর পরে যা থাকবে সেইটা হচ্ছে তোমার বিষয়। হ্যাঁ, তুমি যদি যে কোনো ভার্ব বসা দিলা, যে কোনো শব্দ বসা দিলা তাহলেই হবে না, তোমাকে এই শোয়িং এর বিষয়টাও খেয়াল রাখতে হবে। আসলে প্রশ্নে চাইছে কি, যে তার জীবনের বেদনাময় অভিজ্ঞতা, ঠিক আছে, এটা তোমাকে ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে। আর এইখানে তোমাকে বিষয়টা মনে রাখতে হবে যে এইখানে কোনো ফ্লোচার্টের শেষে কিন্তু ফুল স্টপ দেওয়া নাই, তার মানে ফুল স্টপ দেওয়া যাবে না কোথায়। আর যেহেতু প্রথমটা বড়, প্রথমটা যে করে দেওয়া হয়েছে এটা হচ্ছে বড় হাতের বর্ণ দিয়ে শুরু করা আছে, যে এইচটা এখানে বড় হাতের, তো এই এইচটা বড় হওয়ার কারণে তুমি সবগুলাই ফ্লোচার্টে কি বড় হাতের, প্রথম বর্ণটা বড় হাতের করে রাখবা, ঠিক আছে। তো এই ছিল আজকের আলোচনা, আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।